সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো ধন সম্পদের মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে অধিক পরিমাণ ধন সম্পদের মালিক হতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওতে দেওয়া ধন সম্পদের মালিক হওয়ার মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রটা এতটাই শক্তিশালী ও কার্যকারিতা যে ভিডিওতে দেওয়া নিয়ম মেনে যদি আপনারা কেউ ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে অল্প দিনের ভেতরে ধন সম্পদের মালিক হতে পারেন। তাহলে আপনারা কিভাবে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে অল্প সময়ের মধ্যে ধন সম্পদের মালিক হতে পারবেন, তার সকল বিষয় বা নিয়ম এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমি আপনাদেরকে আগেই বলতে চাই, যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে বা নিয়তে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে কোনো কাজ হবে না। আর আপনি যদি ভালো কাজের উদ্দেশ্যে আপনার জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে অধিক পরিমাণের ধন সম্পদের মালিক হতে চান, তাহলে এই মন্ত্রটি কাজ করবে। তাহলে প্রথমে আপনারা মন্ত্রটি কি করবেন, একটি শুভ দিন দেখে ভিডিওতে দেওয়া ধন সম্পদের মন্ত্রটি মুখস্থ করে সিদ্ধ সাধন করে নেবেন। মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন ও কাজে যে একটা হাদিয়া আছে, সেই হাদিয়া বা টাকাটা আপনাকে আমাকে দিতে হবে। এই নিয়মটা যদি আপনি সঠিকভাবে মানতে পারেন, তাহলেই ধন সম্পদের মালিক হওয়ার মন্ত্রটি একশো পার্সেন্ট কার্যকারী হবে ও আপনি চাইলে যখন খুশি তখন ব্যবহার বা প্রয়োগ করে অল্প সময়ের মধ্যে ধন সম্পদের মালিক হয়ে যেতে পারেন। আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই, এই যে ভিডিওতে আমি যে মন্ত্রটি দিয়েছি, আপনারা কেউ না বুঝে কখনো ব্যবহার বা প্রয়োগ করতে যাবেন না। আগে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নেবেন, তারপরই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন। তাহলেই কিন্তু আপনি সফলতা লাভ করতে পারবেন, অল্প সময়ের মধ্যে ধন সম্পদের মালিক হতে পারেন।
আপনি যদি মন্ত্রটা ব্যবহারে কোনো ভুল করে থাকেন বা ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, এর জন্য কিন্তু আমি কখনো দায়ী থাকব না। তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি বান বিদ্যা এটা কিন্তু খুব খারাপ একটি কাজ বা পেশা। তাই সবাই সকল নিয়ম মেনে জেনে শুনে সঠিকভাবে ব্যবহার করবেন, তাহলে একশো পার্সেন্ট কাজ হবে। আর ভিডিওতে দেওয়া ধন সম্পদ লাভের মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ আমার এই নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার ধন সম্পদ অধিক পরিমাণে বৃদ্ধি করে সবার সাথে টিক্কা দিয়ে বা মিলেমিশে থাকতে পারেন। আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কেউ কোনো কাজ করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদের নিকট ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।